হায় আল্লাহ, এটা আমার সাথে আজকে কি হলো? আজকে তো কাজ কাম কিছুই পাইনি আমি। আমার কাছে মাত্র 10 টাকা আছে, আমার মার জন্য কি কিনে নিয়ে যাব?
আজকে আমি আল্লাহর বান্দাকে পরীক্ষা করে দেখব বিপদে পড়লে আল্লাহকে মনে থাকে কিনা।
আল্লাহ, হায় আল্লাহ।
ভাই,
কি হয়েছে ভাই?
ভাই আমাকে অনেক ক্ষুধা লেগেছে, কিছু কি খাওয়ার হবে?
ভাই, আমার বাড়িতে যেটুক খাবার ছিল সেটুক আমার মা আমাকে দিয়ে দিয়েছে।
ভাই ভাই একটু চেষ্টা করেন না ভাই, ভাই আমাকে অনেক ক্ষুধা লেগেছে।
ঠিক আছে ভাই, খাবারটা তাহলে তুমি রাখো।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
আজকে মার জন্য কি নিয়ে যাব, আল্লাহ ভরসা।
উফ, গলাটা শুকিয়ে যাচ্ছে। ভাই, আমাকে একটু পানি দিয়ে সাহায্য করে।
ছোট ভাই, আমার কাছে তো একটাই আছে, এ নাও।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
এখনো তো কাজ পাচ্ছি না, আল্লাহ জানে।
ভাই ভাই, আমাকে কিছু সাহায্য করেন ভাই, আমার মা অনেক অসুস্থ ভাই।
ছোট ভাই, আমার কাছে 10 টাকাই আছে, এ নাও, তুমি তোমার মার জন্য চিকিৎসা করিও।
ধন্যবাদ ভাই।
আল্লাহ ভরসা। আরে
আপনার সততা দেখে আমি অনেক খুশি হয়েছি। এ নাও তোমার পুরস্কার।
কোথায় গেল? আরে এগুলো কোথা থেকে এলো? কি তো ব্যাগে কি আছে? আরে এখানে তো অনেক টাকা। ভাই বুঝি আমাকে খুশি হয়ে দিয়ে গেছে।
তো বন্ধুরা, বিপদে পড়লে আল্লাহকে ভরসা রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।